হেই, কি হয়েছে তোমার?
নাটক করছে,
হ্যাঁ, কি হয়েছে
নাটক করিস না।
বলো তো, কি হয়েছে? কি হয়েছে কি হয়েছে তোমার? শুয়েছো কেন এভাবে সন্ধ্যাবেলায়? ওই কি হয়েছে
কি হয়েছে তোর?
বলো, কি হয়েছে?
কি হবে?
গাইস, আমাদের এখন ভিডিও আসা বন্ধ আছে, কারণ হচ্ছে ওর মায়ের দয়া বলে সেটা বেরিয়েছে, তো ও এখন কিছুই করতে পারছে না। দেখো শুয়ে আছে, আর কিছু করছে না, শুধু শুয়ে শুয়ে ফোন ঘাঁটছে সারাদিন ধরে। তো মুখে অনেক বড় বড় বেরিয়েছে, দেখো সারাদিন এভাবে শুয়ে আছে, খুব খারাপ অবস্থা ওর, খুব কষ্ট পাচ্ছে, তাই জন্য এখন ভিডিও আসা বন্ধ আছে। তো ভালো হয়ে গেলে আবার ভিডিও আসবে, তো তোমরা আমাদের সাথে থেকো। আর এই ইনফরমেশনটা বলার ছিল, তাই জন্যই এলাম। তো চলো, ওর শরীর সুস্থ হয়ে যাক তাড়াতাড়ি, তারপরে আবার ভিডিও আসছে। দেখো কত বড় বড় বেরিয়েছে, সারা গায়ে বেরিয়েছে, পিঠে টিটে ভরে গেছে পুরো, তাই জন্যই কাজ করতে পারছে না, ও কাজ করতে পারছে না, আর আমারও কাজ হচ্ছে না, তাই জন্য আর ভিডিও আসছে না। কটা দিন ওয়েট করে যাও, আবার ভিডিও আসবে আমাদের। তো এই ইনফরমেশানটাই তোমাদের কাছে শেয়ার করতে এলাম, তো তোমাদের সাথে থেকো, বাই।